আজ মীলাদ ছাড়া ঘর উদ্বোধন হয় না, মীলাদ ছাড়া ব্যবসা বাণিজ্য উদ্বোধন হয় না। সন্তান মুসলমানি করালে মীলাদ পড়তে হয়, বাড়ি উদ্বোধন করলে মীলাদ পড়তে হয়, ছেলে বিদার যাবে মীলাদ পড়তে হয়। আই বাংলার জমিনে আজকে যত কাজ শুরু হয় সব কাজের শুরুতে মীলাদ পড়তে হয়। আরে বাবা শুনে রাখুন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মীলাদ স্পষ্ট একটি বিদআত। এই মিলাদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। এই মিলাদের মাধ্যমে মুসলিম জাতি শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। মিলাদের মাধ্যমে, মিলাদের কাসিদার মাধ্যমে আজকে মুসলিম জাতি শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, এরা মীলাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করতে চায়। অথচ একজন সাহাবী মীলাদ পড়েছে আপনি দেখাতে পারবেন? কোনো একজন সাহাবী, কোনো একজন তাবি, কোনো একজন ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই চারজনের কোনো একজন ইমাম মীলাদ পড়েছে আপনি দেখাতে পারবেন? মীলাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের চারশো বছর পরে এই বাংলার জমিনে মীলাদ শুরু হয়। অথচ এই মিলাদকে আজকে মানুষ বা মানুষ এমনভাবে গুরুত্ব দিয়েছে, মীলাদ ছাড়া ঘর উদ্বোধন হয় না, মীলাদ ছাড়া ব্যবসা বাণিজ্য উদ্বোধন হয় না, মীলাদ ছাড়া বিবাহ হয় না। আর এই বিবাহ হচ্ছে একটি সুন্নতি ইবাদত, বিবাহ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই জায়গায় মীলাদ ছাড়া বিয়ে হয় না। মিলাদটাকে পরিহার করতে হবে। রাসূলের ভালোবাসার বহির্প্রকাশ মীলাদ নয়, রাসূলের ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে দুরুদ। কেউ কোনো ব্যক্তি যদি দুরুদ পড়ে দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশটা সম্মান বৃদ্ধি পায়, দশটা সগীরা গুনাহ মাফ হয়ে যায়। অতএব আমাদেরকে দুরুদের সাথে আমাদের সম্পর্ক করতে হবে, মিলাদের সাথে সম্পর্ক করে কোনো লাভ হবে না। অতএব মিলাদের সাথে সম্পর্ক নয়।